হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল নটা বাজতে পাঁচ। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি, শীত কেমন লাগছে বলে দাও।
হ্যাঁ, ভীষণ ভালো।
আমি খুব আশা নিয়ে কালকে পান্তা করেছিলাম, আগের দিন পান্তা হয়েছিল আর সে এবারে অঝোর, আগের দিন হ্যাঁ পান্তা হয়েছিল আর সেই অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছিল।
আশায় জল ঢেলে দিয়েছে পান্তার মতো।
আমি ভাবলাম ওরকম একটা সকালবেলা উঠে দেখবো মেঘ টেক হয়ে গেছে, বৃষ্টি পড়ছে।
কিচ্ছু হয়নি, একটুও বৃষ্টি হয়নি।
না সে তো হয়নি, না সে তো হয়নি।
তাহলে তাহলে
এখন বাজছে নটা পঁচিশ, আমি এবার ঢুকবো স্নান করতে। মা বসছে পেপার। আচ্ছা, শ্রেয়া বাবির এই ড্রয়িংগুলো দেখতে চেয়েছিল, চলো আর একবার দেখাই, একবার দেখিয়েছিলাম। এই যে do not worry, obsessed with your own potential. এটা কার চোখ বাবি? আমার।
না,
Enjoy the little things, every life, life is a rainbow, fly. এই ছবিটা আমার নিজের খুব পছন্দের, এটা এটা doing my best, be kind to your mind, perfect, believe you can and you will. এই দাগটা কে দিল রে ভাবি এই ছবিটায়?
টুবান
এই ছেলেটা না।
রেগে গেছিল তাই
এই এই আমি চললাম। আবার জল খাবার
চলে এসেছে আমার জল।
এই যে আলু সেদ্ধ মুড়ি, নুন তেল দিয়ে মেখে আলু সেদ্ধ মুড়ি খেয়ে নাও।
ধন্যবাদ।
চলে এসেছে জল খাবার খেতে।
ইয়েস,
আজকে
দই চিড়ে।
দই চিড়ে, মাকে দিয়েছি মুড়ি শশা। আর দেবো কি?
লবণ লাগবে না?
লবণ লাগবে না? একটু লাগবে গো, আমি দুদিন খেলাম টক দইটা।
না, আমার লবণ লাগবে না।
একটু না মাখবে কি দিয়ে? হ্যাঁ, বাকি টক দইটা আমি খেয়ে নেবো দুপুরে। সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার আমার খাওয়ার পালা। আমি খাবো ছাতু মুড়ি। কিছু ভাল লাগছে না গরমে খেতে, কিচ্ছু না। ছাতু শরবতও খাওয়া যেতে পারতো, শরবত আর খেলাম না। খাওয়া শেষ। তুই মাম্মি গল্প করছে। দুজন গল্প করছে তাই দেখছি।
না না, গাড়িটা কিসের তাই এই গাড়িটা তোকে ডাকছিলাম, এই গাড়িটা গাড়িটা কি ধুলো আছে না তাই এই যে এরকম ধরনের দেখতে।
বল। আইসক্রিম, আইসক্রিম এলো। এখন বাজছে একটা পনেরো। আর আজকে আমি শরবত আগে আগে খাইয়ে দিয়েছি। বাবি আজকে সকালবেলা একটু দেরি করে উঠেছে, আজকে অত সকালে ওঠেনি, সেটা ওই দুপুরের দিকটা আর ঘুমায়নি, বারোটার দিকটায়। সবাইকে আগে আগে শরবত খাইয়ে দিয়েছি, কেননা কালকে শরবত খেয়ে সৌভিক আসতে অনেক দেরি করেছিল। পরে আড়াইটের দিকে খেলে না, মানে দুটো বেজে গেলে আড়াইটে বেজে গেলে অত বেলায় খেলে আমার জিমে গিয়ে একটু অসুবিধা হয়। ওই দেড়টার দিকটা খেয়ে নিলে আমার একদম ঠিকঠাক হয়। দেড়টার দিকে খেয়ে রান্নাঘরে কাজ মিটতে মিটতে দুটো, আমি চারটে বেরোই, ঠিক দু ঘন্টার একটা গ্যাপ হয়। কিন্তু কালকে অনেকটা দেরি হয়ে গিয়েছিল তো, কালকে যেন একটু হাঁসফাঁস হাঁসফাঁস লাগছিল। ও এবার দেড়টা বাজলে খেতে দিয়ে দেবো। আরে বাবা, আইয়ে তো মেঘ না চাইতেই জল, টুবান বাবু এসেছে রে, শুধু ফ্লিপ ফ্লিপ খেলা। এদিকে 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 এদিকে। আমাদের টুবান যাবে বিয়ে বাড়ি কলকাতায়।
দমদমে।
দমদমে না বাবা, এটা টালিগঞ্জে।
না,
দমদমে তো জেদের বাড়ি, তুমি তো যাবে টালিগঞ্জে। আমরা যেতে পারছি না, শুধু আমাদের ভাগ্নির বিয়ে, মানে আমাদের ছোটদির মেয়ের বিয়ে। ছোটদি মানে এবার একটু বুঝিয়ে বলি, নাহলে বুঝতে পারবে না।
নীলকণ্ঠ রায়ের ছোট বোন, তার বিয়ে, মানে তার মেয়ের বিয়ে।
ভুল, পুরোটাই ভুল। নীলকণ্ঠ রায়ের বোন নয়, দিদি। তো ছোটদি হচ্ছে জেঠতুতো ননদ। ব্যাস ব্যাস, এই যে এই যে তুই তো পড়ছিলি না,
ঠিক আছে, ঠিক আছে।
না, ওই ক্যামেরার সামনে গিয়ে বল।
এইখানটা চলে।
ক্যামেরা, দাঁড়া দাঁড়া, দেবো দেবো দেবো, ক্যামেরার সামনে চলে গেছে। ও পারবেও না নিতে। হ্যাঁ,
উফ,
এখানটা দাঁড়া দাঁড়া, দেবো দেবো, একটা কথা বল, দিয়ে দেবো। এখানে বল, এখানে, এই যে হাতে এখানে আছে। বল আমি দিদিকে খুব মিস করব। দিদিকে বল,
আমি সুইটিকে খুব মিস করব।
দিদিকে, সুইটিকে, দিদিকে মিস করবো।
সুইটিকে সুইটিকে মিস করব।
দিদিকে না বলতে হবে না, বাবিকে বলতে হবে না, বাবিকে মিস করবো।
দিদিকে বলতে হবে না, বাবিকেও বলতে হবে না, আমি সুইটিকে মিস করবো।
না,
আদর করে দে ভাইকে, একটু আদর করে দে। ভাই কতদিন থাকবে না বলতো?
সরি, নো ওয়ে।
দশ দিন
দশ দিন থাকবে না।
শান্তি পাবো
ও
আমিও শান্তি পাবো।
অভিনয়টা খুব খারাপ হচ্ছে।
না রে, শান্তি পাবো। নে না, নে না, বল আগে ওখানে বল, দিদিকে মিস করবো বল।
দিদিকে মিস করবো না,
করবো বলবি তবেই দেবো।
দিদিকে মিস করবো,
দিয়ে দে এবার,
করবো না।
একবার তো বলেছে।
হ্যাঁ, ওটাই রিয়েল, ওটাই।
কথাটা থেকেই সরে গেলাম, যে কথাটা বলছিলাম যে বিয়েটা কার, এরা বলতে দেয় না বিয়ে।
মুনিয়া দিদির
মুনিয়া দিদি, হ্যাঁ আমাদের ভাগ্নির নামও মুনিয়া, এক মুনিয়ার বিয়ে থেকে এলাম হাওড়া থেকে, এর নামও মুনিয়া। তো ছোটদি হচ্ছে আমাদের জেঠতুতো দিদি, সৌভিকের জেঠতুতো দিদি, সেই দিদিরই মেয়ে।
ব্লগে যাওয়ার জন্য কিরকম করে। আমাকে আমাকে দেখাও।
তো আমাদের সবাই যাচ্ছে, দিদি, সোনু, পুপা, বাবান টুবান, দাদা, দিদি ভাই সবাই যাচ্ছে। আমি যেতে পারছি না, মানে আমরা তিনজন,
তোর মা দিদার জন্য।
শুধু দিদার জন্য নয় বাবা, কাকার অক্ষয় তৃতীয়া আছে না, বিয়ে বাড়ির ডেটটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার আগের দিন, মানে বিয়ের পরের দিন অক্ষয় তৃতীয়া। এবার অক্ষয় তৃতীয়া বা বলছি অক্ষয় তৃতীয়া বা অক্ষয় তৃতীয়ার আগের দিন দোকান ছেড়ে বেরোনো একজন মিষ্টান্ন ব্যবসায়ীর পক্ষে যে মোটামুটি অসম্ভব ব্যাপার, তোমরা আন্দাজ করতেই পারছো।
অক্ষয় তৃতীয়া মানে কি?
তো এই কারণে আমরা যেতে পারছি না। দিদাও আছে।
বলো না, হবে না।
হ্যাঁ তোমরা যাও, তোমরা আনন্দ করে আসবে, বাবুরা খুব আনন্দ করে, আমাদের ভাগের আনন্দটাও করবি কেমন? ও বলেছে সব খাবার আমার জন্য পার্সেল করে নিয়ে আসবে, আমাদের সব রিলেটিভসরা
শুধু
ও শুধু মানে শুধু তোমার জন্য,
এক জায়গায় হবে।
হয়তো ওখানে গিয়ে আমার ফলোয়ারও পেয়ে যাই।
তোর ফলোয়ার মানে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, Raykahini র কোনো একজনের সঙ্গে হয়তো দেখা হয়ে গেল, বললো আরে টুবান নাকি?
কেউ চিনতে পারবে না রে তোকে। চিনলেও কেউ কথা বলবেন না এই বাচ্চা ছেলেটার সাথে, বলে দিলাম।
ই মা,
কেউ অটোগ্রাফ চাইবে না তোর কাছ থেকে।
সব বলছে।
একটা সব বেরিয়েছে। পিলো হোয়াইট
না, হবে না, হবে না।
হবে।
আমি যে মিনারেল ওয়াটার দিয়েছি, পান্তা ভাত,
সাদা ভাত, সাদা ভাত।
পান্তা ভাত, ওদিকে চাপড়ি ভাজছে।
বাবা, বাবারি বাবা, বাবারি বাবা, বাবারি বাবা।
ওরে বাবা, আমার এগুলো দাও দাও দিয়ে দাও।
মুভিং।
হ্যাঁ এটাও দিয়ে দিতে পারো।
প্রচন্ড জোরে আওয়াজ হচ্ছে এখানে, সবাই চেঁচাচ্ছে।
হ্যাঁ সবাই যা যাচ্ছে, গরমে সবার মাথা খারাপ হয়ে গেছে।
অলরেডি খারাপ ছিল। আলু ভাজা। রেডি স্টেডি গো।
হাতে কে নেয়, আমি দিচ্ছি তো পাতে।
হাতে পাতে। এতটা ভাত দিয়েছো না,
শেষ, শেষের মুখে, এটাও প্রায় শেষ।
হয়ে গেছে।
কি শান্তি বলতো খেয়ে পান্তাটা।
বহুত শান্তি।
আপনি কিছু আলোকপাত করবেন?
ভালো হয়েছে।
এখন বাজছে চারটে পাঁচ, আমি চললাম জিমে। আমি আর বেরিয়ে পড়েছি। পরীক্ষা নিল, একটা কোশ্চেনই নিয়েছে। জিমে চলছে এসি সার্ভিসিং। কালকে তোমাদেরকে বলছিলাম যে তিন তিনটে এসি চলছে, কিন্তু একটুও ঠান্ডা হচ্ছে না। তো সার্ভিসিংটা হলে আশা করি ঠান্ডা হবে। তার আগে গরমে মরছি। আর আমি উঠেছি ক্রস ট্রেনারে, তৃপ্তি উঠেছে ট্রেডমিলে। ওপরে উঠবো, উঠে দেখি আজ কী করি। আজকে ফুল বডি করে নিতে পারি সেরকম হলে। নিচে কার্ডিও করার ইচ্ছে ছিল, তখন এসি সার্ভিসিং না হলে তো নিচে কিছুই করা যাবে না। উফ, অসম্ভব গরম, আগে জানলে আসতাম না। সিরিয়াসলি।
ওপরে এসেও কোনো রেহাই নেই, দেখতেই পাচ্ছ আমার ঠিক বাঁ দিকটায় ওখানে এখন এসির কাজ চলছে, ওপরের এসিগুলোও চলছে না। ফুল বডি করবো ভেবেছিলাম, কিন্তু ব্যাকের দুটো আর চেস্টের দুটো করে আজকে বেরিয়ে যাব, এত গরমে থাকা যাচ্ছে না। আজকের মতো ডান।
এই যে
কি
আমি, এই যে আমি,
এটা গুনগুনের মা। চলে এসেছি বাড়ি, সাড়ে পাঁচটা বাজে। আমি এখন যাব ছাদে গাছে জল দিতে। শীতল আজকে গাছে জল দেয়নি, শীতল আজকে আসেইনি, দু তিন দিন ধরে দিয়ে দিচ্ছিল। তো বেগুনিটা কোনো ফুটেছে, এবারে জলটা দিই। আরে সাদা কাঞ্চন এনো না গো, সাদা কাঞ্চন। সময় তো ছাদে আসা হয় না, ছাদে কিন্তু দারুণ হাওয়া দিচ্ছে, কোকিল ডাকছে, কত আগাছা তুললাম। হয়ে গেছে, হয়ে গেছে তো। এক্সস্টেড। জিমেও ওই অবস্থা, এসিগুলো সার্ভিসিং হয়েছে বললো, ওপরে এসিগুলো সার্ভিসিং হয়ে গেছে। ওপরে উঠেছি, উঠে দেখছি মানে সার্ভিসিং হয়েছে কিন্তু কোনোটারই প্লাগ লাগানো নেই, একটার প্লাগ লাগানো আছে। অত বড় একটা জায়গায় একটা এসিতে কখনো হয় অতগুলো মানুষ, আর তারপরে বদ্ধ মতন জায়গাটা, কোনো ভেন্টিলেশন নেই। জিমে তো মানে পারলামই না থাকতে। আমি পাঁচটা পনেরোয় জিম থেকে বেরিয়ে গেছি। ছাদে বরং একটু আরাম লাগছিল, হাওয়াটা ঠান্ডা, ভালো লাগছিল। এই দেখ বুড়ি দিদি আমার জন্য কি নিয়ে এসছে। কি বাবা কিভাবে আসছে দেখো, ভুট্টা আরে পুড়িয়ে নুন টুন লেবু মাখিয়ে।
আমাকে আজকে চা দেয়নি।
কাকে কে চা দেয়নি? নিজে ঘুম থেকে উঠতে পারোনি, আমি সব খবর পেয়েছি।
বলছে কি যে আজকে চার
ভিডিও করছে। এটা কার জামা তুই বল তাহলে। ও মা কি সুন্দর হয়েছে জামাটা।
আচ্ছা ওর নিজের।
খুব ভালো হয়েছে।
এগুলো তো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি। খুব গরম তো সেজন্য দাদা এসব সুতির জামা প্যান্টগুলো, বাহ চিকো একটা প্যান্ট কি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাহ,
দাদার পছন্দ তো খুব ভালো।
আজকে করে আছিস শপিং নাকি রুয়ান?
এই তো এক্ষুনি গিয়েছিল শপিং করতে, আমরা যখন গাছে জল দিতে গেলাম তুই তখন ছিলি না, ওরা তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পাখি খেতে দিয়ে বেরোলো।
বেল্টগুলো ভালো বেশ।
এটা বড় হবে না টুবান?
না না ঠিকই আছে।
না না,
কি সুন্দর রংটা, ফ্লুরোসেন্ট গ্রিন, খুব ভালো হয়েছে রে। এটা কার?
এটা ওর।
টুবানের? এই বাবানের?
না ওর, হ্যাঁ, আর এটা আমার।
এটা তোর? দুটোতেই হলুদ।
যেটা টুপানের
ও এই শার্টটা তোরা এটা বিয়ের দিন পরবি বাবু না বউ ভাত?
হ্যাঁ, এটা বিয়ে না, এটা রিসেপশনে পরবো।
রিসেপশনের দিন পরবি। ভীষণ ভালো হয়েছে জামাগুলো। কই তোর ভিডিও চলছে? তো ভিডিও চলছে।
হ্যাঁ, ভিডিও চলছে।
দেখো ওরা বিয়ে বাড়ি যাবে বলে ওদের শপিং হয়েছে। রিসেপশনের দিন ওরা দুজন এই দুটো পরবে। আমি গেলে তো একটা মার্কাটারি ভ্লগ আসতো বিয়ে বাড়ির, আমাদের সবাইকে দেখতে পেতে। দারুণ হয়েছে। রেখে এসো আগে জামা কাপড়গুলো। এখন বাজছে দশটা দশ, মায়ের খাওয়া হয়ে গেছে। আর আজকে রাত্রিবেলা আমাদের মেনু হচ্ছে রুটি আর আলু পটলের তরকারি। মিষ্টি আর টকটা এখন মাকে সবাই দিতে বারণ করছে বলে মিষ্টিটা দিচ্ছি না। আজ একটা মিষ্টি খেতে চাইছিল, আমরা সব তোলা থাকলো, তোমার সেলাইটা কাটা হোক তারপর তুমি মিষ্টি টক খেও। টক খেতে মা ভীষণ ভালোবাসে তো। এই যে আম ডাল হচ্ছে, মায়ের জন্য ডালটা তুলে রেখে সেটাকে আলাদা করে ফোড়ন দিয়ে তারপর আম ডাল করা হচ্ছে। আর আমাদের তো খেতে খেতে মোটামুটি এগারোটা। বাবি পড়ছে ওই ঘরে, দিদার সঙ্গে একটু একটু করে গল্প করছে আর পড়ছে। দিদা চলে গেলে না বাবির ভীষণ মন খারাপ করবে। এটা তো দিদাকে বলে বোঝানো যাবে না যে তুমি চলে গেলে বাবি কত মন খারাপ করবে জানো, তুমি থাকো, সেটা শুনবে না। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। বাজলো অনেক, সাড়ে এগারোটা বাজে এখন। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। বিকেলেও কিন্তু ছাদে ভালো হাওয়া দিচ্ছিল বলো। চলো মাতাশ্রী বাথরুম থেকে এলেন, এবার শুয়ে পড়ুন। চলো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা, ততক্ষণের জন্য।